আমার মেয়ের বাবা আর কিছুদিন পরে বাংলাদেশে আসবে, সেজন্য একটু ঘরটা সাজানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনলাইন থেকে একটু একটু করে ঘর সাজানোর জিনিস কিনছি। মেয়ের বাবা যখন দেশে আসবে, ঘরের লুকটা যেন একটু চেঞ্জ দেখে, সেই জন্য দুইটা RGB light আর একটা পাতা লাইট, দুইটা ক্যানভাস কিনেছি আর একটা কমফোর্টার কিনেছি। মেয়ের বাবা যেদিন দেশে আসবে, ওই দিনই সেটা বিছাবো। ফুলের ক্যানভাসটা আমার বাবার বাসায় লাগিয়েছি। আমি একটু একটু করে ঘর সাজানোর আরো অনেক কিছুই কিনবো। আমি লাইটগুলো আর ক্যানভাস লাগিয়ে দেখছিলাম রুমটা কেমন দেখা যায়, লাইটগুলো কি আদৌ জ্বলবে, এটা ভেবেই আমি এগুলো লাগিয়েছি। তাছাড়া এগুলো আমি এখনই খুলে ফেলবো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়।